এই গাদারা শোনো, গাদারা শুনে যাও। জীবনে তো অনেক কিছু দেখলা, অনেক কিছু জানলা, টিকটক ফেসবুক চলে চলে জীবন শেষ করেছো, মাথা নষ্ট হয়ে গেছে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় তো জানো না। জানো তোরা? মন তো কয় না তোরা জানো। বিষয়টা হচ্ছে এইটাই। আচ্ছা, আমাকে ফলের রাজা কি কারণে বলা হয় বলো তো? বলতে পারবা? পারবা না। তোরা বিড়ি খা, গুল খা, পান খা, এই আর রাতের বেলা হয়ে গেল ঠেলা ঠেলি ঠেলা ঠেলি, টিকটক, মেসেঞ্জার, ফেসবুক, টানো রে টানো রে। তোরা খোঁজ নেস রে, এই তোরা খোঁজ নেস গুরুরা। আমি যে একটা দেশের জাতীয় ফল, আমার বিষয়ে তোরা কি জানো? এই ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমার বিষয়ে পড়াশোনা করা হয়। কোনোদিন পড়েছো আমি কি জিনিস, আমি কত বড়, আমার গর্ব কতখানি জানিস তোরা? কিচ্ছু জানিস না। তোদের দ্বারা কিচ্ছু হবে না। হ্যাঁ, তোদের দ্বারাই ওই গরু ছাগলে ঘাস কাটা ছাড়া কিচ্ছু হবে না। তো শোন, তোরা তো ভালো করে পড়বেও না, জানবেও না। তা আজকে তোমাদেরকে বলতেছি, আসলে আমাকে জাতীয় ফল বলা হয় কি জন্যে, আর কি জন্যে এত আমার অহংকার? ভালো করে শুনে রাখ। ওই কানে ইয়ারফোন this না, ইয়ারফোন খুলে খুলে শোন, নাহলে মাথা কিছু ঢুকবে না। সারাদিন গুল পান খাওয়া জীবন শেষ করেছিস। একটু ভালো করে শোন, বসে বসে সবাই বসো, বসে পড়ো। ঘটনা হচ্ছে, শুধু আমাদের দেশে না, শুধু বাংলাদেশে না, পৃথিবীর যে প্রান্তে যত ফল আছে না, সব ফলের একটা বৈশিষ্ট্য থাকে, বুঝছিস? মোরা একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে। কদিন কি এখন এটা সেটাতে পারবেন না। মনে করে দেখ, যত ফলমূল আমরা খাই, আমি তো খাই না, তোরা খাও, সেই সমস্ত ফলগুলার কে খোসা ফেলে দেয়, বিচি ফেলে দেয়, হ্যাঁ সব কিছু ফেলে দেয়। শুধু ফলটা খাওয়া হলেই বাদ বাকি সব ফেলে দেয়, নষ্ট হয়ে যায়। আর আমার কি হয়? এই তোরা কি আমার ছাড়িস? কয় না, লাইয়ে ডগা খাইলাম, আগা খাইলাম, লাউ দিয়ে বানালাম ডুগডুগি, সে অবস্থা মোর হয়েছে রে। কি জন্য জানিস? জানিস না। জানবি কি করে? খবর রাখিস দেশের জাতীয় ফলে খবর রাখিস? পাগলেরা। শোনো, তাহলে গল্পটা শুরু করা যাক। মনে করে দেখ, সমস্ত ফলের শসা বীজ সব ফেলে দেয়, কিন্তু মুই এমন একটা ফল, মোর ফলটা যেমন খাতে সুস্বাদু রস, তেমনি মোর অবশিষ্ট এই যে সোজাটা, এটা কিন্তু ফেলে দেয় না। এই গরুরা, তোমার বাড়িতে গরু নাই, চার পাওয়া গরু নাই, তোরা দু পাওয়া গরু রে, চার পাওয়া গরু নাই, সেই গরুগুলা মোরা দিয়ে খায়, দুধ দেয়, দুধ ভিটামিন দেয়। এই সোজা সোজা ফেলতে লাগে না। কথা বুঝছিস এবার? আচ্ছা শোন, আর একটা কথা শোন। আর একটা কথা হলো, এই যে যে মোর ভিতরে কাঁঠালের ওয়ার ভিতরে থাকে তো অনেক প্রকারের, প্রকার নয় তো অনেক রকম বহু বিচি থাকে। এই গরুরা চিনিস বিচি, চিনিস বিচি, বীজ বীজ বীজ, এটা আঞ্চলিক ভাষা বিচি। সেগুলো আবার তোর বিচি নয়, মুড়ি বিচি। এই বিচিগুলা কি করে জানিস? সবজি হিসেবে ব্যবহার করা হয়। তাহলে বোঝ, একটা জিনিস চোষা খাওয়া যায়, বিচিটা সবজি হিসাবেও খাওয়া যায়, ভাজেও খাওয়া যায়, সেই সুস্বাদু লাগে খাতে। খবর রাখিস দেশের, কিচ্ছু জানিস না তোরা। তারপর আর একটা কথা শোন, এই যে ভিতরে একটা, এই যে হাতে ধরে আছে আমার দোস্ত, ওই ভিতরে যে প্যাক থাকে পোতনা, সেটাও খাওয়া হয়। সেটাও যদি মাছ দিয়ে বেশ সুন্দর করে করা যায় না, ভুনা মতো করে, কয় প্লেট ভাত খাইস তুই? এক প্লেট, সেদিন খাবি 3 প্লেট। বোকা চোদারা, বোঝো না কি কারণে বলা হয় মোক জাতীয় ফল। আরও আসা কটা নেব রে? এই মনে করে দেখ, মুই পাকলে পরে তো এইসব জিনিস খাওয়া হয় মোক পাকার পরে। আবার কি হয়, যদি না পাকে, যদি কাঁচা থাকে, তখন কি করা হয় জানিস? তখন গাছ থেকে কাটা হয়, কাটে সেটা দিয়ে তরকারি রাঁধে খাওয়া হয়। এই খবর রাখিস দেশের, দেশের খবর রাখিস। শুধু গাছ নয় রে, এই গাছের যে পাতাগুলো আছে এগুলাতে কি করা হয় জানিস? হাজার হাজার কোটি কোটি এই বাংলাদেশে গরু ছাগল আছে, তোদের মতো না, না তোদের মতো না, চার পাওয়া গরু ছাগল আছে, তাদেরকে দিয়ে এলা খাওয়ানো হয়, তারা খায় বেঁচে থাকে। এই মনে জানিস মোর ক্ষমতা কত জানিস? খবর জানিস না তোরা। তোরা শুধু টিকটক ফিকটক কি কয় আরগুলা খালি টানাটানি টানাটানি। মন থেকে একটা খবর রাখ, বাচ্চা কাচ্চা একটু দেখা যে কাঁঠালের গুণাগুণ কিরকম। মাথা তো গেছে সব কিছু দেখে, বুঝছিস?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
অন্যান্য ফলের সাথে মুখ তুলনা করো না।
बस यही है।
হ্যাঁ, অন্য জিনিস। আমি হলো মিস্টার কাঁঠাল, মিস্টার জ্যাকফ্রুট, বুঝছিস? মনে কিছু নিস না। আর এই যে দেখতেছিস না উপরে কাটা কাঁঠালের গায়ে, হ্যাঁ একটু কাটা থাকলে আবার সমস্যা নাই, গোলাপেও কাটা থাকে রে, বুঝছিস?
তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
গোলাপেও কাটা থাকে, তারপরে সুগন্ধ সৌন্দর্য আসে। তো তোদেরকে আর কি বলবো, বলার মতো কিছু নাই। সবার সাথে সবার তুলনা করিস না।
মুই কাঁঠাল, মুই বাঁচলেও লাগ মলেও লাগ, একটা কথা মনে রাখো, মোর বিষয়ে রচনা লেখা হয়, জাতীয় ফলের নাম কি, ক্লাস 1 থেকে বাচ্চা কাচ্চা শুরু করে সব কিছুতেই। কিন্তু তোরা কেউ জানিস না, খালি কই যে কাঁঠাল বড় এজন্য জাতীয় ফল। আরে বড় হয়ে কি হবে, মোর যে গুণ আছে, তোরা গুণ খুঁজে পাস না, গুণ দেখিস না, বাসায় গরু নাই, কোনোদিন কাঁঠাল খাসনি। কাঁঠাল একটা কিনে আন, যদি গাছ থাকে গাছের থেকে পাকা কাঁঠাল পেরে ভাঙ্গে খা। আর আমি যে কথাগুলো বললাম কাঁঠাল, এই বিষয়গুলো মিলে দেখ ঠিক আছে নাকি বোকা। যদি ব্যানে ব্যানে বলি তাহলে কাঁঠাল ভাঙ্গে তোর মাথায় মার, মাথায় মেরে তো মাথা শক্ত কর, তাও যদি মাথার ভিতরে বুদ্ধি জ্ঞান ঢোকে। তোরা কবে তোরা মানুষ হবেন রে? একটু নাড়াচাড়া কর, দুনিয়াদারি ভালো না, ভাজা ভাজা ফল খায়ও না, ভালো ভালো ফল খাও। আর মোর মতো কাঁঠালের গাছ রহরহ আছে দেশে, একটু লাগাও, একটু গাছ লাগাও না, পৃথিবীটাকে একটু সুন্দর করো, গাছ কাটো না। শুধু মুখ না, অন্যান্য যত গাছপালা আছে ওদেরকে কাটা দরকার নেই, গাছপালা অনেক উপকার করে, বুঝছিস? ছায়া দেয়, ছায়া দেয়, অনেক অক্সিজেন। তো একটা কথা বলতে চাই, গাছপালা লাগাও, আর মোর সাথে কাউকে তুলনা করো না, মুই কিন্তু একাই 150, বুঝা পারছিস? মোর সম্পর্কে আরো অনেক পড়ো, বাচ্চা কাচ্চাদেরকে মোর বিষয়ে জানাও, তাহলে বুঝবে আসলে মুই কাঁঠাল মোর জাতীয়করণ করা হয়েছে কি কারণে, মুই জাতীয় ফল কি জন্যে হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাক রে, অনেক কিছু কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিস, আর কাঁঠালের গাছ একটা লাগাস। মুই যাস।